দুঃখের সাথে বলতে হয়, অমুসলিমরা ইসলাম নিয়ে গবেষণা করে মুসলমান হয়, আর আমাদের গবেষণা করার কোনো সুযোগই নাই। ও ভাই, কি দিয়ে বুঝাই, ইসলামের শিক্ষা, আধুনিক বিজ্ঞানের শিক্ষা যত উন্নত হচ্ছে, ইসলাম গ্রহণকারীদের সংখ্যা ততই দলে দলে বাড়ছে, ঠিক কিনা? দলে দলে অমুসলিমরা ইসলাম গ্রহণ করছেন, আলহামদুলিল্লাহ। ইসলামের বিভিন্ন বিধানগুলো দেখে দেখে ডক্টর US অরিভিয়া, আমেরিকান একজন শিশু বিশেষজ্ঞ, ইসলাম গ্রহণ করলেন। তাকে ইসলাম গ্রহণের কারণ জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, আমেরিকার এক হসপিটালে এক মুসলমান মায়ের একটা বাচ্চা হলো। বাচ্চা জন্মগ্রহণ করার পরে মুসলমান মাকে গিয়ে বলছে, মা আপনি আপনার বাচ্চাকে ডান কাঁধে শোয়াবেন, ডান কাঁধে। মা আপনি আপনার বাচ্চাকে ডান কাঁধে শোয়াবেন, কারণ ডান কাঁধে ঘুমালে শরীর ভালো থাকে, ডান কাঁধে ঘুমালে হার্ট ভালো থাকে, ডান কাঁধে ঘুমালে রক্তের পাম্পিং ঠিক থাকে। মা আপনি আপনার বাচ্চাকে ডান কাঁধে শোয়াবেন। ডক্টর US অরিভিয়া এই কথার জবাবে ওই মুসলমান মা বলল, ডাক্তার সাহেব, আমাদেরকে ডান কাঁধে ঘুমানোর জন্য ওয়াজ করা লাগে না, আমরা এমনিতেই ডান কাঁধে ঘুমাই, কারণ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডান কাঁধে ঘুমাতে বলেছেন। ও আচ্ছা, তাই নাকি? তো আমরা তো 40 বছর হলো গবেষণা করে বের করলাম ডান কাঁধে ঘুমালে শরীর ভালো থাকে, তোমাদের নবী কতদিন আগে বলেছে? বলছে আপনি 40 বছর হলো গবেষণা করে বের করলেন, আর আমাদের নবী 40, 100 আর 200 বছর আগের নয়, আজ থেকে 1400 বছর আগে বলেছেন। আল্লাহু আকবার। বললেন তাই নাকি? তাহলে তোমাদের ধর্মের নাম ইসলাম, ধর্মের মূল কিতাবের নাম কোরআন মাজিদ। আমাকে একটা ইংরেজি অনুবাদ করা কোরআন দাও। ইংরেজি অনুবাদ করা একটা কোরআন নিয়ে পড়লেন। কিছুদিন পরে গবেষণা করে ইসলাম গ্রহণ করে মুসলমান হলেন। প্রিয় ভাইয়ের আমার, বলতে চাচ্ছিলাম অমুসলিমরা দলে দলে মুসলমান হয়, আর যারা সত্যিকার অর্থে অমুসলিম থেকে মুসলিম হয় তাদের ইমানের যে শক্তি জোর থাকে, তুলনামূলক আমাদের ইমানের শক্তি সেই পরিমাণ থাকে না। গত কিছুদিন আগের কথা বলছি ভাই, আমি আপনার ইমানটা বোঝানোর চেষ্টা করছি, আপনার ইমানের দুর্বলতা ধরার চেষ্টা করছি। এক নমুসলিম আমাকে বলছে, হুজুর আমি ইসলাম নিয়ে গবেষণা করে মুসলমান হয়েছি, মুসলমান হওয়ার পরে বিভিন্ন মাহফিলে গেলে হুজুর আমি লজ্জা পাই, হুজুর আমার শরম লাগে। কেন লজ্জা পান, কেন শরম লাগে হুজুর? কারণ হলো প্রায় মাহফিলে গেলেই ওয়াজ শুনি নামাজের ওয়াজ, মসজিদে সবচেয়ে বেশি ওয়াজ হলো নামাজের ওয়াজ। হুজুর এত মুসলমান, এত ইমানদার, অথচ তাদেরকে নামাজের জন্য ওয়াজ করা লাগে, এটা আমার দুঃখ লাগে, লজ্জা লাগে। আমি বললাম তো লজ্জার কি আছে? বলছে হুজুর যদি ইমানদার হয়ে থাকে তাহলে অবশ্যই সে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে রিজিক দাতা মানে, আর যার কলিজার মধ্যে এই ইমান আছে, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে রিজিক দেয়, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমার উপরে দয়া করেছেন, সেই ব্যক্তিকে নামাজ পড়ার জন্য ওয়াজ করা লাগলে আসলে সেই মুসলমান দূরে থাক, এখন পর্যন্ত মানুষ হতে পারে নাই, মানুষ হতে পারে নাই, ঠিক কিনা?
আমি তার কথাটা কলেজে দিয়ে চিন্তা করলাম, আসলেই কথা সত্য, আমরা ইমানদার দূরে থাক, মানুষ হতে পারি নাই, মানুষ হতে পারি নাই।